ritwika এখন কিনতে এসে সব ক্রিসমাসের জিনিস। বাড়ি ফেরার পথে এখন ক্রিসমাসের জিনিস কেনা হচ্ছে, আর ওর বাবা দূরে দূরে মোমো কিনছে। ঝপঝপ নিয়ে নে, ঝপঝপ নিয়ে নে, পটাপট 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 পটাপট।
এগুলো চেঞ্জ করে দাও না, চেঞ্জ করে দাও। যে আছে তোমার দিয়ে আছে, আমার পকেটে রাখলে ছিঁড়ে যাবে।
এগুলো কি পেন্সিল?
কোনটা?
এই যে এটা,
হ্যাঁ,
ব্যাস আর নিতে হবে না। ছোটটা নে না, গোল্ডেনটা ভাল লাগছে। ও তো নিয়েছে, একটা নিলেই হবে। পুরোনো পুরোনো আছে মা, দেখে নতুন নতুন নে।
সবই নতুন, ধুলোয় আছে না, ওর জন্য
না না, আগের বছরেরও আছে।
থাকে না আমাদের মাল।
ও বাবা, থাকে আবার না, আমাদেরও দোকান ছিল, সব জানি।
কালকে দেখবেন সব ক্লিয়ার, সব ক্লিয়ার। শুধু এইগুলো থাকে, এগুলো যেন বেশি করে তোলা আছে, এইগুলোই রেখে দিই, ঘরগুলো তুলে রেখে।
ও অনেক বছর থাকে ওগুলো, আমাদের ঘরে এখনো আছে, 3 বছর আগে কিনেছিলাম। এই এগুলো দেখে নে, এগুলো দেখ, দেখে দেখে নে, ভালো দেখে নে।
কত নিয়েছে?
কত নিচ্ছে দেখো না।
কত করে দাম এগুলো?
এই যে এখানে আছে দেখো, এই যে
কত করে দাম?
প্যাকেট তো নাই, ওই কটাই আছে, ওই কটাই আছে, নিয়ে নাও।
প্যাকেট লাগবে না। কত করে দাম?
যে কটা আছে 6টা এক প্যাকেট মতনই আছে, নিয়ে নাও।
কত করে দাম?
ওগুলো 5 টাকা,
তো এত কি হবে? চারটে নিয়ে নে।
ওগুলো তো পুরোনো গুলো খালি তুলছে দেখো,
ও চেন নাকি পাগল।
ওগুলো পুরোনো তুলছে।
এই তো এগুলো চকচক করছে, এগুলো নে না, এই তো সামনে সব 5 টাকা জানাবে।
দাও তুমি তোলো,
ওটা 10 টাকা, সব 5 টাকা আছে, 10 টাকা আছে সব।
ব্যাস লাগবে
তুমি 5 টাকাই করো তো বাবা, 10 টাকার আর টাকা নেই।
টাকা নেই পকেটে, আমি শেষ করে দিয়েছি।
বলুন।
ওই গাছ একটা দিয়ে দাও,
45 টাকা, এটা 60 টাকা।
গাছ বানিয়ে নেবো।
এটা 50 আছে, 60 আছে, 70 আছে, 45 আছে।
তুই নিয়ে নে দুটো। শান্তা নিয়েছিস?
জিপে করে দেন না, জিপে করে দেন।
না, ও ঝোলানোই ভালো।
500 টাকা খুচরো, এমনি 500 টাকা দেয় খুচরো করে, এমনি 500 খুচরো করে দিচ্ছি, আর 100 নোট দিয়ে দিচ্ছি, 100 দিচ্ছি। আপনি এই টাকাটা খুচরো দেন ভালো হয়।
তাহলে আমাকে খুচরো করে দাও।
হ্যাঁ, 500 টাকা খুচরো করে
পুরোনো পুরোনো
চ, আর ভালো লাগছে না আমার, চ তুই তাহলে মার সাথে আয়।
কেন? রিক্সা করে যাবো তো একসাথে।
হয়েছে তো বেকা তেরা কি একটা নিয়েছে।
তুমি একটা বেছে দাও না, বাচ্চা মানুষ, আর ওখানে পুরোনো পুরোনো অনেকগুলো আছে, ঝুড়ি দিয়ে বাদ দাও।
হ্যাঁ ঠিক আছে।
5 টাকা 10 টাকা, 5 টাকা 10 টাকা, 5 টাকা 10 টাকা। হ্যালো বন্ধুরা, আমি Piu আর আপনাদের সবাইকে স্বাগত lifestyle blog by পিউয়ে। আজকে 24শে ডিসেম্বর 2023। 24শে ডিসেম্বর মানেই কালকে 25শে ডিসেম্বর, আর কালকে কিন্তু বড়দিন মানে ক্রিসমাস। তাই জন্য আমার ঘরে আছে দুটো ছোট্ট ছোট্ট পুতুল, মানে জ্যান্ত পুতুল আর কি। তো তাদের জন্য কিন্তু ক্রিসমাসটা খুবই স্পেশাল। তাই জন্য কিনে আনা হয়েছে দোকান থেকে কিছু জিনিস ক্রিসমাসে, যেরকম ছোট ছোট ঘন্টা, তারপরে বক্স, বলের মতন ছোট্ট একটা ক্রিসমাস ট্রি। আর তাই জন্য সাজানো হবে এখন ক্রিসমাসের জন্য স্পেশাল একটা ঘরের কোণা বা ব্যালকনি। তো আমরা এখন সাজাচ্ছি ব্যালকনিতে ক্রিসমাসের জন্য সব যা যা যাবতীয় লাগে সব কিছু। কারণ আমার মেয়ের বিশ্বাস যে কালকে ও অনেক গিফট পাবে, মানে আজকে রাতে সান্টা ক্লজ ওর ঝোলানো মোজার সামনে অনেক গিফট দিয়ে যাবে, আর ও সুন্দর করে ক্রিসমাস সাজিয়ে রাখলে ভালো ভালো গিফট পাবে। তাই জন্য ও এখন সুন্দর করে ক্রিসমাসটা সাজাচ্ছে। তো কিভাবে কি সাজাচ্ছে চলো দেখাই।
আমি ক্রিসমাস সাজিয়ে সাজাবো।
হাই করো
Hi hi guys,
guys.
hi guys, এই দেখো
হ্যাঁ, তো এখন আমরা কি করছি, পুতুলের মধ্যে যে মানে শিফন না কটন জানি না এগুলো কিসের, রেক্সিন, হ্যাঁ রেক্সিনের যেই তুলোগুলো থাকে না, তো সেইগুলো দলা দলা পাকিয়ে গেছে, মানে পুতুলটা ছিঁড়ে গেছিলো, ওই জন্য এইগুলোকে এইভাবে হাত দিয়ে, মা দেখিয়ে দাও কীভাবে করছো। হ্যাঁ, হাত দিয়ে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে পুরো আমরা এই ব্যালকনিটা, যেটা মৃত্তিকা রং করেছিল, উপরটা করা হয়নি, দুই সাইড হয়েছে, আর এইখানটা পুরো আমরা সুন্দর করে সাজাবো। তো জানলায় টানলায় রং লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এইগুলো এইভাবে সাজাবো।
গাইস, আমি লাগাইনি, আমার বোন লাগিয়েছে।
আচ্ছা, বোন লাগিয়েছে। তোমার কি মনে হয় তুমি কি গিফট পাবে কালকে?
হ্যাঁ পাবো। আগের বছরে
হ্যাঁ পাবে পাবে।
আমি তো আগের বছরে সন্ধ্যেবেলায় আর রাত্রের বেলাও তো পেয়েছিলাম।
হ্যাঁ, কি কি গিফট পেয়েছিলে বলো?
হ্যাঁ হ্যাঁ, আমি জুয়েলারি সেট পেয়েছিলাম, কয়েকটা লজেন্স চকলেট পেয়েছিলাম, দুটো বিটিএস এর ছবি পেয়েছিলাম আর দুটো ইউনিকর্ন পেন্সিল পেয়েছিলাম।
ওয়াও, অনেক কিছু। আর তুমি কি পেয়েছিলে তোমার মনে আছে?
আমার একটা গাড়ি আর ইউনিকর্ন পেন্সিল।
ওয়াও, দেখো তাহলে এবারে তোমরা কি পাও। নাও, সুন্দর করে সাজিয়ে নেওয়া হোক।
এখানে
তো এখন মৃত্তিকা দেখাবে ও কি কি কিনেছে, স্যান্টা দেখাবে।
এইগুলো কিনেছি, ছোট্ট একটা সান্টা দাদু আর একটা ছোট্ট ক্রিসমাস ট্রি, আর এইগুলো
অনেক কিছু আছে, দুটো স্টার, দুটো ঘন্টা।
একটা আমি পার্পল কিনেছি কারণ আমি বিটিএস আর্মি।
আচ্ছা, আর ওই পরীটা দেখা, কি সুন্দর পরী দেখতে পাচ্ছি।
এই দেখো একটা পরি।
বাঁশি বাজাচ্ছে।
বাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই দেখো, এই দেখো,
তো এইগুলো দিয়ে আজকে সাজানো হবে, তাই তো?
এই দেখো, এই দেখো মা।
ঠিক আছে। তো দেখো বন্ধুরা, ওরা সব সাজাচ্ছে, আমি দেখাচ্ছি ভালোভাবে। এই যে এইখানটায় পুরো, এইখানটা ব্যালকনি আছে, ওইখানটা ওরা এই তুলোটা পুরো স্প্রেড করেছে, দিয়ে সাজাচ্ছে। ওরা কিন্তু একদম বাজেটের মধ্যে সাজাচ্ছে। যারা যারা ভিডিওটাকে দেখছো, একটা কি করে দাও মা বলো,
লাইক লাইক করে দাও, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট কমেন্ট করে দাও, শেয়ার শেয়ার করে দাও।
ওকে সবাই করে দেবে, সবাই খুব ভালো, ওরা সবাই করে দেবে। হ্যাঁ, ও বাবা, ঋত্বিকা আবার কি সুন্দর লাইট জ্বালিয়ে রেখেছে। মা সান্টা ক্লজের ওখানে লাইটটা দে। ওয়াও, কি সুন্দর লাগছে এখন। তো এই হলো আমাদের সাজানো। আর দেখি কি জানলা ডেকোরেট করবে বলছে, এখন দেখাচ্ছে।
আমি স্নোফল করাবো।
তো বন্ধুরা এটাই ফাইনাল লুক। দেখো উপরে একটা এরকম লাইট লাগিয়ে দিয়েছে ও, এখান থেকে আলোটা পড়ছে কি সুন্দর স্যান্টার কাছে, চাঁদের আলোর মতন এরকম ভাবে ও সাজিয়েছে। রাত্রিবেলা মোজা ঝুলিয়ে রাখবে, দেখা যাক ও কি পায়।